মৌলভীবাজারে ইমাদুদ্দিন একাডেমির অ্যানুয়াল এক্সপো 2025 অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মৌলভীবাজার শহরের চুবড়া রোডে অবস্থিত বিশ্বমানের ইসলামিক স্কুল ইমাদুদ্দিন একাডেমিতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল বছরের সবচেয়ে বড় শিক্ষা বিষয়ক আয়োজন অ্যানুয়াল এক্সপো 2025। বৃহস্পতিবার 11 ডিসেম্বর সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত অনুষ্ঠিত এ এক্সপোতে শিক্ষার্থীদের সৃজনশীলতা, উপস্থাপন দক্ষতা এবং ধর্মীয় ও নৈতিক শিক্ষার সমন্বয় ছিল চোখে পড়ার মতো। এবছর এক্সপোতে শিক্ষার্থীরা প্রদর্শন করে তাদের সারা বছরের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজ, তিলাওয়াত ও হামদ নাত, English little speech, conversation show, vocal presentation, হামদ নাত সঙ্গীত, পাশাপাশি ক্লাসভিত্তিক ইন্টার ক্লাস ডিবেট শো। প্রতীকী উপস্থাপনায় ফুটে ওঠে শিশুদের আত্মবিশ্বাস, প্রাণশক্তি ও দক্ষতার পরিপূর্ণতা। দর্শক, অভিভাবকে পরিপূর্ণ এক্সপো প্রাঙ্গণে আয়োজিত পুরস্কার বিতরণী ও আলোচনা সভা হয়ে ওঠে দিনটির প্রধান আকর্ষণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সদর উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মইউদ্দিন ভূঁইয়া। অভিভাবকদের জন্য বিশেষভাবে আয়োজন করা ফিলিংস শেয়ারিং সেশনে অনেকেই সন্তানের অগ্রগতি, একাডেমির শিক্ষাবান্ধব পরিবেশ এবং শিক্ষকদের আন্তরিকতা সম্পর্কে ইতিবাচক অনুভূতি ব্যক্ত করেন। নতুন শিক্ষাবর্ষে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের অনেক গার্ডিয়ানও এক্সপো পরিদর্শন করে সন্তুষ্টি প্রকাশ করেন। প্রসঙ্গত, আধুনিক শিক্ষার সঙ্গে ইসলামী আদর্শের সমন্বয়ে বিশ্বমানের একটি পূর্ণাঙ্গ ইসলামিক স্কুল প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে লেখক, গবেষক ও শিক্ষা উদ্যোক্তা হাম্মাদ রাগিব 2024 সালে প্রতিষ্ঠা করেন ইমাদুদ্দিন একাডেমি। সরকারি কারিকুলামের আলোকে সম্পূর্ণ নিজস্ব ডিজাইনে সাজানো পাঠ্যক্রম, উচ্চমানের শিক্ষক, শৃঙ্খলাবদ্ধ পরিবেশ এবং শিশুদের নৈতিক ও আধ্যাত্মিক বিকাশে মনোযোগী কার্যক্রমের মাধ্যমে খুব অল্প সময়েই প্রতিষ্ঠানটি মৌলভীবাজার শহরের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পেয়েছে। ইমাদুদ্দিন একাডেমির অ্যানুয়াল এক্সপো 2025 তাই শুধু একটি অনুষ্ঠান নয়, এটি ছিল শিক্ষার্থীদের বছর জুড়ে অর্জিত দক্ষতার উজ্জ্বল প্রদর্শনী, যেখানে উঠে এসেছে আগামী দিনের নেতৃত্ববান, সুশিক্ষিত ও মূল্যবোধ সম্পন্ন নাগরিক গড়ে তোলার প্রত্যয়।